উড়িষ্যার পরিস্থিতি কি এবং কতটা উঠবে, কতটা আতঙ্কিত আছে সেখানকার সাধারণ মানুষ। সাগরদিঘি থানা, মুর্শিদাবাদ জেলা এবং লালগোলা থানার কিছু মানুষ, তাদেরকে প্রায় পনেরো জনকে তারা তুলে নিয়ে গিয়েছিল উড়িষ্যা থানায়। সাধারণ মানুষ ওখানকার উড়িষ্যা ধরেছিল এবং থানায় নিয়ে গিয়েছিল। তারপরে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা পরিযায়ী শ্রমিকের রাজ্যসভার যিনি চেয়ারম্যান আছেন, রাজ্যসভার এমপি শামিরুল ইসলাম, তার পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের রাজ্যসভায় যিনি সভাপতি আছেন রিপন আলী, তিনার সঙ্গে যোগাযোগ করি এবং তাদের সহযোগিতা ইতিমধ্যে তারা থানা থেকে ছাড়া পেয়েছেন এবং কি প্রতিক্রিয়া শোনাচ্ছে দেখুন।
মেরেছে
তোমার হ্যাঁ, তোমাদেরকে কখন নিয়ে গিয়েছিল তুলে?
এই আটটার সময়তে।
তোমরা উড়িষ্যা রাজ্যের কোন জেলা এবং কোন থানার আন্ডারে আছো?
কটক জেলা আর আটনগর থানা।
ও, তারা ওখানকার সাধারণ মানুষ এসে এমনি অত্যাচার করছে, এমনি জিজ্ঞেস করছে, মারতে লাগছে নাকি, মানে কোনো কিছু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষ এসে ঘর থেকে তুলে নিয়ে গেছিল আমাদেরকে।
হ্যাঁ কোনো কোনো কিছু জিজ্ঞেস করার আগেই মানে বাংলাদেশি বলে আখ্যা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কথা যে বলবার সে সুযোগটুকু দিচ্ছে না।
না, মারতে করছে।
এতটাই ভয়ঙ্কর উড়িষ্যার পরিস্থিতি।
এবার আইনি ব্যবস্থা থানাতে গিয়ে আমরা বললাম যে কি হবে।
হ্যাঁ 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 আমরা আমরা আরিফ যখন ধরা পড়ে আমরা জানতে পারলাম আমাদের এলাকারই আরিফেরই পিসির ছেলে হ্যাঁ সাদ্দাম, ওকে বললাম রাজ্যসভার যিনি পর্যায়ী শ্রমিকের চেয়ারম্যান আছেন, রাজ্যসভার এমপি শামিরুল ইসলাম এবং রাজ্যসভার পরিযায়ী শ্রমিকের সভাপতি রিপন রিপন আলী, এই দুজনকেই আরিফেরই কাছের আত্মীয় সাদ্দাম ওরফ আরিফ, উনি যোগাযোগ করে ওখানকার থানাকে দিয়ে, ও ফোনও করেছিল ওখানকার থানাকে যে আমাদেরই আত্মীয় ধরেছে। তো ওখানকার পুলিশ দু ঘন্টা সময় নিয়েছিল, কিন্তু তোমরাকে তিন চার ঘন্টা পরে যা হোক ছেড়েছে। এই নিয়ে
হ্যাঁ, পাঁচটার সময় ছেড়েছে আমাদেরকে, পাঁচটা,
কতক্ষণ ওরা রেখেছিল তাহলে?
আটটা থেকে পাঁচটা।
আটটা থেকে পাঁচটা, মানে এদিকে তোমার চার ঘন্টা আর এদিকে আবার পাঁচ ঘন্টা, অনেকক্ষণ সেই। তো পরিস্থিতি তো ওখানকার ভয়, মানে প্রায় ন ঘন্টা রেখেছিল। পরিস্থিতি তো এখন ওখানকার ভয়ানক, ওখানে তো থাকা যাবে না এখন, তোমরা তো সবে।
না, এবার এবার আইন পুলিশে পুলিশ প্রোটেকশনের বিষয়ে আমরা যখন কথা বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশ প্রোটেকশন বলছে, এক কথা আইনি ব্যবস্থা বলছে, থানার এসআই বলছে, একটা কথাই বারবার বলছে যে তোমরা তিন চার দিনের ভেতরে আপনার বাড়ি চলে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা প্রশ্ন করলাম যে বাড়ি যাবো স্যার, তো আমরা কি করে খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বললে তবে সে বললে যে পরে নিজের গায়ে গ্রামে যেই কাজ কাম করে খাও, ভাবতে হবে, তখন ফের আসবো।
ঠিক ঠিক, মানে পুলিশ বলতে চাইছে যে এই পরিস্থিতিতে না থেকে আপনারা আপাতত এখন চলে যাও, যেহেতু পুলিশ ধরে নাও, পুলিশ পৌঁছাতে পৌঁছাতে তোমাদের ওখানে ওখানকার যারা উগ্রপন্থী তারা মেরে দিবে, এই ভয়টা পুলিশ যেমন করছে, মানে প্রোটেকশন দিতে পারবে না, এইটা একটা ওরা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যা সরকারের সঙ্গে আজকে কথা বলেছে, আমরা এস এম এসও করেছি বিভিন্ন জায়গায়, আমরা জানলাম আরিফ ধরা পড়েছে, আমরাও যোগাযোগ করছি। তারপরে আরিফেরই আত্মীয় সেও যোগাযোগ করেছে, যা হোক ছাড়া তোমরা পেয়েছো, খুবই একটা ভালো লাগছে। তো বাড়ি সবাই তো পেটের টানে বাইরের রাজ্যে কাজে গেছে, যেমন উড়িষ্যাতে তোমরা কাজে গিয়েছো, তেমন উড়িষ্যারও মানুষ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কলকারখানায় তারাও কাজ করছে। তারা যেমন শান্তিতে বসবাস করছে, তারা যেমন শান্তিতে বসবাস করছে পশ্চিমবঙ্গে, আমরাও চাই আমার ভাই বোন যারাই আছে দাদারা উড়িষ্যাতে কাজ করছে তারাও যেন ওখানে শান্তিতে বসবাস করুক, এটাই তো, তাই নাকি? কি বলছে, এটাই তো তোমাদের বক্তব্য। তোমরা এখন রাজ্য সরকারের কাছে কি চাইছো? রাজ্য সরকারের কাছে?
আমরা আমরা রাজ্য সরকারের কাছে একটাই আবেদন যে রাজ্যের তো সরকার তো কোথায় সবকে চাকরি বাকরি কাম ছুটাতে পারবে না, তাই একে অপরকে রাজ্যে কাজ করতে যেতেই হবে পেটের টানে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট মানে রাজ্য সরকারকে আমাদের কাছে একটাই অনুরোধ যে প্রতিটা রাজ্যে, উড়িষ্যা বলে না, প্রতিটা রাজ্যের সঙ্গে যাতে লিঙ্ক থাকে, তাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব না হয়, সেটাই যে কেননা জনসাধারণ খেটে খাওয়ার পরেও কেন মার খাবে এবং বিভ্রান্ততে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরকারকে আমরা কেন কি কারণে ভোটকে সরকার বানায়?
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা সরকারের এক টাকা অনুদান না খেয়ে নিজে খেটে খেয়েও যদি এরকম পরিস্থিতির মাঝে থাকতে হয়,
নিরাপত্তাটুকু যদি না পাবা তাহলে কেন আমরা সরকারকে ভোট দিচ্ছি, এটাই বলতে চাইছো তো?
সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, কারণ আউট অফ স্টেট যত সরকারের যত আমাদের পশ্চিমবাংলা সরকারের যেখানে যেখানে লিঙ্ক আছে এবং যত তার জনগণ সেখানে হচ্ছে তাদের খোঁজ নেওয়া উচিত এবং বাকি সরকারের সঙ্গে তাকে আপোষ করা উচিত।
হ্যাঁ ঠিক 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 হ্যাঁ
আপোষ করে তাদের গ্রামবাসী এবং থানা প্রোটেকশন গ্রাম সমস্ত প্রশাসন করা উচিত যে বেআইনি ভাবে কাউকে এ করা হবে না, যে আইনত আছে তাকে ছাড়ে এই করা, বেআইনি ভাবে তাদের প্রোটেকশন আইনি ভাবে ব্যবস্থা নেওয়া, পাবলিকের হাতে দিয়ে নয়।
ঠিক ঠিক হুম ঠিক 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 পাবলিকের অধিকার তো নাই তোমার ডকুমেন্টস চেক করার, সেটাও তো জানে না ওরা।
তো এটাই এটাই আমাদের গভর্নমেন্টের কাছে, কেন পাবলিক আমাদেরকে ধরে মারধর করে আধার কার্ডের ভেরিফিকেশন করে ইয়ে করে হ্যান ত্যান প্রশ্ন করে।
ঠিক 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 তোমরা কত তোমরা কতজনকে নিয়ে গেছিল?
সরকার আমরা গেছিল পনেরো জন, রাজ্য সরকারের কাছে আরেকটা আবেদন, আমরা কিছু নমুনা পাচ্ছি, অনেক অনেক সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে লোকের মাধ্যমে কিছু কিছু উড়িষ্যার যুবকদের মস্তিষ্ক প্রবলেম অসুবিধা হচ্ছে, তাই বিভ্রান্তগুলো করছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক
কোনো কোনো জায়গাতে কোনো কোনো জায়গাতে শোনা যাচ্ছে না যে মমতা পশ্চিমবাংলা সরকার থেকে আলু প্রোটেকশন দিচ্ছে না, আলু ট্রান্সপোর্টিং ছাড়ছে না, এই কারণে পশ্চিমবাংলা উড়িষ্যার সরকার বিজেপি গঠন করেছে, তাই সেই হিংসাতে, সেই রাগে, সেই বদলাতে
ঠিক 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 হ্যাঁ
এই ধরনের মানে কিছু কিছু ছড়াচ্ছে, সেই কিছু সলিউশন যাতে আমাদের সরকার করে।
হ্যাঁ ঠিক ঠিক
আর দ্বিতীয় হচ্ছে যে যে রাজ্যে যে খাদ্য দপ্তর নিয়ে কোনো যাতে ট্রান্সপোর্টিং এর অসুবিধা সুবিধা না হয়, সেটা তাকে তাড়াতাড়ি আকর্ষিত করবে।
ঠিক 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 ঠিক
আর এই মাত্র তুরন্ত ওই উড়িষ্যা সরকারের সঙ্গে আমাদের রাজ্যের সরকারের যদি আলোচনা বেশি না হয় তাহলে বহুত বড় ক্ষতি হতে চলেছে পশ্চিমবাংলা এবং উড়িষ্যা।
ঠিক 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 এ বাংলার হ্যাঁ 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 হ্যাঁ
এটা একাধিক একাধিক জানা যাচ্ছে।
ঠিক ঠিক তোমার ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম জিয়াবুর রহমান, মুর্শিদাবাদ, না না আমার মুর্শিদাবাদ লালগোলা ওয়েস্ট বেঙ্গল, নসিপুর নসিপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসী আমি।
সাগরদিঘির কোন? লালগোলা বাড়ি। হ্যাঁ ঠিক আছে আরিফ জিয়াবুর, তোমার সঙ্গে আমরা আবার পরবর্তীতে সাহায্যের জন্য ফোন করব। তোমরা সেফ থাকো, তোমাদের জীবন যেন সুরক্ষিত থাকে, তোমরা সাবধানে বাড়ি এসো। হ্যাঁ।